জাতীয় মহিলা কমিশন হোক, সুকান্ত মজুমদার হোক, বা যে কেউ আমাদের বিরোধী দলনেতা হন বা অন্য কোনো নেতৃত্ব হন বা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব হন, যারাই গণতন্ত্রের কথা বলবে, যারাই এই অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাবে, তাদেরকে এইভাবে দমন পীড়ন করার সমস্ত চেষ্টা এই অত্যাচারী শাসক এবং এই আত্মগৌরবে ভরপুর এইরকম শাসক আমরা জীবনে দেখি। দুর্যোধনের এখন কম্পিটিশন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, কে বেশি আত্ম অহংকারী। দুর্যোধনকে আমরা মহাভারত সিরিয়াল দেখেছি, মহাভারতের পাতায় দেখেছি, সেই আত্ম অহংকারী দুর্যোধন আর বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুজনের মধ্যে কম্পিটিশন হতে পারে যে কে বেশি আত্ম অহংকারী, মমতা বন্দ্যোপাধ্যায় আত্ম অহংকারী না দুর্যোধন বেশি আত্ম অহংকারী ছিল।
শাসকদের দেখা যাচ্ছে তিনি 6টি কলেজের সঙ্গে যুক্ত রয়েছে। এভাবে কি শাসক দলের নেতা এবং যারা জনপ্রতিনিধি তারা শিক্ষার ক্ষমতাটাকে কুক্ষিগত করতে চাইছে?
দেখুন, যেহেতু লাগাতার বছরের পর বছর ধরে কোনো স্টুডেন্ট ইলেকশন এখানে হচ্ছে না, কলেজগুলোতে কোনো নির্বাচিত ছাত্রদের রিপ্রেজেন্টেটিভ নেই, অতএব কাউকে না কাউকে এরকম মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে। এক একজন ছাত্র, দুজন তিনজন ছাত্র নেতাদেরকে লিস্ট দিয়ে দেওয়া হচ্ছে কলেজে, তারা সেই কলেজে সমস্ত কিছু সামলান। নবীন বরণের নামে টাকার আত্মসাৎ হয়, কোনো ছাত্রকে ভর্তি করে দেওয়ার নাম করে টাকা নেওয়া হয়। বা আমাদের ছাত্রীদের কাছ থেকে, আপনাদের সামনে যেটা এসেছে ধর্ষণের ঘটনা, আমি বারবার বলছি, this is the tip of the iceberg. বিভিন্ন কলেজে ছাত্রীদেরকে ভর্তি করিয়ে দেয়া, পছন্দ মতো সাবজেক্ট পাইয়ে দেয়া, আমি শিক্ষক হিসেবে বলছি, আমার কাছে খবর আছে, আমি রাজনৈতিক নেতা হিসেবে বলছি না। এবং তার সাথে সাথে হাফ ফি, ফুল ফি, এই সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে আনডিউ অ্যাডভান্টেজ নেওয়া হয়। অনেক মেয়ে, বাচ্চা মেয়েরা ফার্স্ট ইয়ারে পড়ছে, 18-19 বছর বয়স, তার থেকে বেশি বয়স না, মুখ খোলে না, বাবা মাকে জানাতে পারে না। কারণ এই ক্ষেত্রে আপনারা দেখেছেন শুধু ধর্ষণ করা হয়নি তাই নয়, ধর্ষণের সময় ভিডিও বানানো হয়েছে এবং বলা হয়েছে যদি সে মুখ খোলে তাহলে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ছড়িয়ে দেওয়া হবে, তার বয়ফ্রেন্ডকে মার্ডার করা হবে আর তার মা বাবাকে জেলে ঢোকানো হবে। কতখানি রাজনৈতিক ক্ষমতা থাকলে একজন ছাত্র নেতা এতটা হুমকি চমকি দিতে পারে, এই তিনটে ছাত্র নেতা। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল যে বলছে যে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, একদম মিথ্যে কথা। 25 তারিখে চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে উকিলদের একটা মিছিল হয়েছিল, দেখবেন আমি ছবি দেবো আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায়। সেই মিছিলে এই অভিযোগ, যারা অভিযুক্ত তাদের মধ্যে একজন বহাল তবিয়তে একদম ফ্রন্ট রোতে উপস্থিত।
এখন বলছে চেনেন না।
জনপ্রতিনিধিরা একাধিক কলেজের মাথায় রয়েছে, এটা কেন? তাহলে শিক্ষার ক্ষমতাকে
ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা বললাম তো, ছাত্রদের, ছাত্র নেতাদেরকে, তৃণমূলের যারা ছাত্র নেতা, পয়সা পাইয়ে দেয়া, আনডু অ্যাডভান্টেজ, এর থেকে বেশি খোলাসা করে বলা আমার পক্ষে সম্ভব নয়, আমার রুচিতে বাধে। কিন্তু এটা হচ্ছে, প্রত্যেকটি কলেজে হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন আপনারা,
দেখা যাচ্ছে প্রাক্তন ছাত্রনেতা মহিত ওই কলেজেরই অস্থায়ী কর্মীর পদে চাকরি করছেন। তাহলে কি এই সমস্ত ছাত্রনেতারা কলেজ ছেড়ে কোনোভাবে যাবে না? নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য প্রথমে ছাত্র, তারপরে এখানকার কর্মী হিসেবে কাজ করবে, এইভাবেই কি চলবে?
গোটা রাজ্য জুড়ে এটা চলছে। আপনারা খোঁজ নিন। তৃণমূলের ছাত্র নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের কি বলবো, বান্ধবী বললাম, মহিলা বান্ধবী, সে কোথায় পিএইচডি তে চান্স পেয়েছে খোঁজ নিন। দক্ষিণবঙ্গে চান্স পেলে চোখে লাগবে উত্তরবঙ্গের কোন বিশ্ববিদ্যালয়ে তাকে করা হয়েছে। তৃণমূলের প্রাক্তন রাজ্যের ছাত্র নেতা, ছাত্রী নেতা, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাকডোর দিয়ে অধ্যাপকে ঢুকে যাচ্ছে, তাদের সেই ধরনের যোগ্যতা নেই। তাদের থেকে অনেক যোগ্য ব্যক্তি যাদের পিএইচডি নেট দুটোই আছে, তাদেরকে বাদ দিয়ে ইউনিভার্সিটিতে উইদাউট পিএইচডি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একের পর এক ঘটনা, ক্ষমতা কুক্ষিগত করে রাখা এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে একদম গঙ্গা জলে বিসর্জন দেওয়া, অন্তর্জলী যাত্রা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল, বিশেষ করে ব্রাত্য বসু।
গতকাল মদন মিত্র বলেছেন যে পার্টি অফিসে কেন জানিয়ে গেলেন না ওই তরুণী, কেন বা বাড়িতে জানালেন না, কেন বা বান্ধবীদের সঙ্গে নিয়ে গেলেন না, তার ভুল ধরার চেষ্টা করছেন, থানায় জানিয়ে গেলেন না কেন?
মাননীয় ধর্মেন্দ্র প্রধান যে উত্তর দিয়েছে, এদের কাছ থেকে, এর থেকে রুচিহীন ব্যক্তিদের কাছ থেকে এর থেকে ভালো কি আশা করতে পারি আমরা? পার্টি অফিসে জানিয়ে সবাই যাবে, কোথাও ঘুরতে গেলে, মেলায় গেলে পার্টি অফিস থেকে কুপন নিয়ে যেতে হবে, আর বান্ধবী নিয়ে ঘুরতে হবে সবসময়। মদনবাবুর বাড়ির মহিলারা কি বান্ধবী নিয়ে ঘোরেন নাকি সবসময়? কলেজে কেউ বান্ধবী নিয়ে সবসময় ঘুরে? একজন পার্টির নেতা, আমি তো মদনবাবুকে উল্টো প্রশ্ন করছি, যে ছেলেটি, যে বা জাহেদ কি নাম তার, সে মেয়েটিকে যে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে এবং তার সাথে আরো দুজন সহকারী ছিল, তারা একটি পদ পাইয়ে দেওয়ার জন্য বলেছে যে গার্লস সেক্রেটারি বানানো হবে, তার জন্য তাকে বলেছে যে একটু কোঅপারেট করতে হবে, একটু কম্প্রোমাইজ করতে হবে। আমার প্রশ্ন, একটি কলেজে একটি মেয়েকে যদি গার্লস সেক্রেটারি হওয়ার জন্য এই ধরনের কম্প্রোমাইজ করতে হয়, তাহলে মূল তৃণমূল দলে মহিলাদের পদ পেতে গেলে কি করতে হবে? এই উত্তর তো মদনবাবুকে দিতে হবে।
উনি আবার বলছেন দুষ্টু ছেলে কিনা খোঁজ খবর নিয়ে তার কাছে যাওয়ার কথা বলছেন।
দেখুন, এরা চেষ্টা করবে মেয়েটিকে আলটিমেটলি পারলে চরিত্রহীন প্রমাণ করে দেওয়া। এদের উদ্দেশ্য এটাই, মেয়ের চরিত্র নিয়ে তারা হিংসা করবে। এরপরে এরা কত বড় একটা পাপ হচ্ছে, এবং এই পাপের হাত থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বাঁচবে না।
উনি বলছেন, পরামর্শ দিচ্ছেন যে আমাদের পার্টি অফিসে জানিয়ে যান, আমাদের কর্মীরা আপনাকে নিরাপত্তা দেবে।
আরে পার্টি অফিসে জানিয়ে লোকজন তার কাজ মতো কথা কাজ করবে নাকি? আর সেটা তো ইউনিয়ন অফিসে গেছে, ইউনিয়ন অফিসটা তো ওনাদের পার্টি অফিস। পার্টি অফিসকে সাধারণত আমাদের কর্মীরা বিজেপি পার্টি অফিসকে মন্দিরের মতো মনে করে। আচ্ছা, সেই মন্দিরের মধ্যে ওদেরও তো মন্দির নাম করলে মসজিদ তো মনে করে, তার মধ্যে রেপের মতো ঘটনা ঘটছে, তো মেনে নেওয়া যায়? তার কাকে জিজ্ঞেস করে যাবে? সেটাকে নেতার কথাতেই গেছে। ভবিষ্যতে সেই নেতা হয়তো ধরা না পড়লে মজুমদার মতোই নেতা হতো ভবিষ্যতে, বড় নেতা।
গতকাল অশোকনগরে দেবাংশু ভট্টাচার্য,
শেষ করুন।
দাদা, আগে আরজিকর, এবার ল কলেজ, প্রমাণ লোপাটের কি চেষ্টা হচ্ছে? তার জন্য কি মহিলা কমিশনকে ঢুকতে দেওয়া হলো না?
দেখুন, মহিলা কমিশনকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব একটি টিম তৈরি করে দিয়েছেন, আপনারা জানেন। সেই সাংসদদের টিমও আগামীকাল আসছে। আমারও বিশ্বাস তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। উদ্দেশ্য হচ্ছে যেন তেন প্রকারেণ ধামাচাপা দেওয়া, প্রমাণ লোপাট করা। এবং আমি অবাক হব না যদি 2-3 বছর পর এরকম দেখা যায় যে যারা অভিযুক্ত তারা বেকসুর খালাস পেয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের জন্য।
কালকে অশোকনগরে দেবাংশু ভট্টাচার্য বলেছেন যে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।